আসতে আসতে ওদের বাজার শেষ। একশো চল্লিশ ইউরো খোলা বাজার, তাতে কি প্রাইস কিন্তু কম না। সবারই ধরে ধরে কন্ট্রোল করতেছে একজন একজন করে। এর মধ্যে কিন্তু কোনো বাচ্চা নাই, একটা কুকুর। ফ্রেন্ডের জন্য গিফট।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
ট্রেমিজনীয় নাকি?
মারিয়াম, এটা তোমার Grazie. না, এটা তুমি খাও।
Thank you. অনেক বড় টিভি। আর এটা দেখছো? তাকাও,
ভেনিসের কার্নিভালের মতো।
ভেনিসের কার্নিভালের পুতুল।
হ্যাঁ,
দেখাও তোমার পুতুলটাকে।
পাপা কিনে দিছে।
পাপা কিনে দিছে।
নিয়ে দেখো
ও, এটা কার্নিভালের ড্রেস পরছে,
আমার কি
লাঠিও আছে একটা। সোজা করো তো এটারে, পুতুলটা বসায় না।
কি
আমরা এখন যাচ্ছি আমাদের পাশের এলাকা কনিলিয়ানো শহরে, কারণ আজকে আমার ডায়াবেটিসের ডাক্তারের কাছে ভিজিট রয়েছে, যে কারণে।
মারিয়াম, হাই দাও।
হাই।
Dove vai?
বলো কনিলিয়ানো,
Perché?
বলো visita per mamma. Oggi visita per Maria mamma per diabete.
হুম। Esame.
দেখছো তোমার মেয়ের চুল উঠতেছে।
এই ডায়াবেটিসের ডক্টরের কাছে আসলে এক ডাক্তার প্রথমে দেখে, তারপর কিছুক্ষণ বসিয়ে রাখে, আবার এক ডাক্তার দেখে। এই যে এখন চলে আসলাম আরেকজন ডাক্তারের কাছে, তো ওনার কাছ থেকে দেখানো শেষ। তারপরে হচ্ছে গিয়ে আমাকে ওই তো ইনসুলিনের ডোজ একটু বাড়িয়ে দিয়েছে, যেহেতু আমার কোনোভাবে কন্ট্রোল হচ্ছে না। তারপর হচ্ছে আরও কিছুদিন বললো যে ওনারা কন্ট্রোল করবে, যে কারণে আমাকে বলছে আমি যেন আবার কিছুদিন চেক টেক করে তারপরে আসি, আবার একটা ডেট দিয়ে দিয়েছে।
যেহেতু আজকে এখানে খোলা বাজার বসেছে, কিন্তু দেখতেছি যে অনেকগুলো চলে যাচ্ছে, যেহেতু সাড়ে বারোটা বেজে গিয়েছে, হয়তোবা বেশি সময় দেখতে পারবো না।
দাঁড়াও,
এই খোলা বাজার থেকে কিন্তু ইটালিয়ানরাও বাজার করতে অনেক বেশি পছন্দ করে, শুধু আমরা বাঙালিরা না। এই যে আমরা আসতে আসতে ওদের বাজার শেষ। হ্যাঁ, ওরা উঠায় মানে গুটায় নিয়ে যেতেছে। আজকে হয়তো বা বেশি কিছু দেখতে পারবো না। এখানে মেলে আছে মধু। হুম, এখানে কম্বলও বিক্রি করতেছে। এই যে এই যে সবার কাছে হচ্ছে এখান থেকে কেনাকাটা করছে অনেকেই। এই তো মেলা গুটিয়ে ফেলতেছে, আর আমরা আসতে আসতে আর দেখতে পারলাম না। অনেকগুলো স্টলই হচ্ছে ওরা উঠায় ফেলতেছে। এই যে সবাই উঠায় ফেলতেছে গাড়ির মধ্যে। এই মেলাগুলো কিন্তু বিশেষ করে এই গাড়ির মধ্যেই করেই নিয়ে আসে, আবার শেষ হলে গাড়ির মধ্যে করেই নিয়ে যায়।
বেড়া নেওয়া উচিত না, আগে কত করে জিগেই।
এত বড় একশো চল্লিশ ইউরো খোলা বাজার, তাতে কি প্রাইস কিন্তু কম না। Cute baby. আজকে আমরা আর ঘুরে দেখতে পারলাম না, সবাই উঠায় ফেলতেছে।
চাদরের সেট
বেডশিট বত্রিশ ইউরো করে, এগুলো বত্রিশ ইউরো, ওগুলো আটত্রিশ ইউরো।
আটত্রিশ টাকা, এটা বত্রিশ টাকা, এটা
আসো, কই আমার ড্রেস? পঞ্চাশ ইউরো, দশ ইউরো করে। এটা পনেরো ইউরো, পনেরো ইউরো, এগুলো পনেরো ইউরো। কত কেনাকাটা করছে ওরা? বারো ইউরো। এই স্কার্টগুলো সুন্দর আছে, বিশ ইউরো। সব উঠায় ফেলতেছে ওনারা, সব উঠানো হয়ে যাচ্ছে। মেলাটা শেষ, সবাই সবকিছু উঠায় ফেলতেছে।
Lello, Lello brucia il culo perché lui neanche niente. E invece io bevo vino gratis.
এটা হচ্ছে ছাব্বিশ ইউরো, এটা বত্রিশ ইউরো।
Non hai nulla circa cento
সবারই ধরে ধরে কন্ট্রোল করতেছে, একজন একজন করে।
বাবা, আমি কখন বাসে যাবো?
হুম
এই যে পুলিশ কন্ট্রোল করতেছে দেখছো? আরে দেখো এরকম পুলিশ আজকে কাউকে ছাড়বে না, সবাইকে কন্ট্রোল করবে। এখন আবার যারা ভিতরে ছিল তাদের চেক করলো, এখন আবার আমাদের চেক করবে না, আমরা যারা এখন যাব প্রবেশ করব।
হুম
এই যে স্যারেরা মমবাসের পুলিশ।
ওই যে ওদের ওদের একশো ওই যে একশো সাতচল্লিশ হয়ে
আজকে সবার টিকিট থেকে শুরু করে তারপর অনলাইনে যে টিকিট কাটে সেটা, তারপর হচ্ছে এখানে যে বাসের মান্থলি কার্ড পাওয়া যায়, সব কিছু হচ্ছে এই মম বাসের যে চেক করে, পুলিশও বলতে পারেন, ওরা হচ্ছে চেক করেছে। তারপর কয়েকজনকে ধরেওছে, তো তাদেরকে হচ্ছে সর্বনিম্ন একশো পঞ্চাশ ইউরো করে জরিমানা করেছে, যেখানে একটা টিকিটের প্রাইসই মাত্র পাঁচ ইউরো। যাই হোক, অনেকে আছে টিকিট না কেটে বাসে উঠে পড়ে, এই একটা অবস্থা। তো হঠাৎ করেই কিন্তু ওনারা চেক করতে চলে আসে, আর ধরতে পারলে ওই যে বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট তারা হচ্ছে এই দেশে বলে মুলতা বা জরিমানা দিয়ে দেয়। তো এই তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে একটু বের হলাম। আমরা এখন মারিয়ামের ফ্রেন্ডের জন্য একটা ছোট্ট গিফট কিনবো, বিশেষ করে এর জন্য এখন আমরা মার্কেটের দিকে যাচ্ছি। সামনেই হচ্ছে ওই বাবুটার বার্থডে, আর বার্থডেতে আমাদের ইনভাইট করেছে, তো ভাবলাম যে আমরা আগে আগে গিফটটা কিনে রাখি।
আমরা বাবু নিয়ে বের হইছি, আর উনি একজন বৃদ্ধ মহিলা, উনি হচ্ছে ওনার কুকুর নিয়ে বের হইছে। ওনার ট্রলির মধ্যে কিন্তু কোনো বাচ্চা নাই, একটা কুকুর, ছোট্ট একটা কুকুরের ছানা।
এই বিদেশি যে বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ বয়স্ক লোকজন যারা আছে ওনাদের জীবনগুলো দেখলে সত্যি আমার অনেক বেশি হতাশ লাগে যে ওনাদের এরকম একটা বয়সে এসে সঙ্গ দেওয়ার মতন কেউ নাই, একটা কথা বলার মতনও মানুষ নেই, পাশে না থাকে তাদের জীবনসঙ্গী আর না থাকে তাদের সন্তান, এরকম একটা অবস্থা। ওই যে পোষা কুকুর বা বিড়াল এগুলো নিয়েই তারা সময়টা কাটিয়ে দেয়। আমার সত্যিই অদ্ভুত লাগে বিশেষ করে। আর বিশাল বড় বড় বাড়ি ঘরগুলোতে দেখা যায় যে একজন বৃদ্ধ মহিলা বা একজন বৃদ্ধ লোক বসবাস করছে। যাই হোক, এই তো আমরা চলে এসেছি মার্কেটের কাছাকাছি। আর এখান থেকে হচ্ছে একটা ছোট গিফট কেনার জন্য এসেছি। তো অবশ্যই হচ্ছে যেহেতু এখানে জুয়েলারি দোকান, স্টলিটাই হচ্ছে সবচেয়ে ফেমাস, তো আমরা হচ্ছে স্টলিতেই চলে আসলাম। আর গিফটটা দেখাবো না যেহেতু গিফট, তো গিফটের প্রাইস বা এগুলো তো দেখানো ঠিক না। তো আমি এখান থেকে হচ্ছে ইয়াররিং পছন্দ করছিলাম ওই বাবুটার জন্য। আমাদের হচ্ছে একটা ইয়াররিং দেওয়ার প্ল্যান। তো পাথরের মধ্যে প্রথমে দেখছিলাম, পরে ভাবলাম যে না, গোল্ডের মধ্যে মানে টোটালটাই গোল্ড থাকবে এরকমের মধ্যে হচ্ছে নিব। তো ওইখান থেকে দেখলাম, তারপর আবার এই সাইডে আসলাম। আর এই দিকটাতে হচ্ছে সব লকেটের ডিজাইন। তবে আমরা লকেট আর নেইনি, আমরা নিয়েছি কানের দুল, অনেক বেশি সুন্দর। তবে ওইটা বার্থডের দিনই আপনাদেরকে দেখাবো। এই তো কেনা শেষ আমাদের। আর বাবু তো অনেক বেশি খুশি ওর ফ্রেন্ডের জন্য গিফট কিনতে আসছে এর জন্য।
তুমি এখানে কি কিনতে আসছো? ফ্রেন্ডের জন্য গিফট? এটা ইন্ডিয়ার ঘি না?
কি জানি মেড ইন কোন দেশে দেখি।
লেখা দেখে তো ইন্ডিয়াই মনে হচ্ছে। এই ঘিটা অনেক বেশি মজার। এটা বেগুনগুলা কি সুন্দর।
বুলু
গুলু গুলু
এ দাম আছে ষাট টাকা কেজি দেখো।
হুম, চার ইউরো কেজি।
একটাই নিয়ে
মামা কেন?
হ্যাঁ হ্যাঁ,
আসো বাবা,
মারিয়ামের মাথার সমান একটা বেগুন। আই, তোমার এটা খাওয়াইতে চাই একটা।
এটা আমি কাঁচাই খেতে পারি, এটা মিষ্টি।
মা
মেঘলা খেলে রাখলাম। হ্যাঁ,
কি দিবা?
ব্রঙ্কো ব্রঙ্কো এটা নিবা, এটা নিবা, কোনটা খাবা তুমি বলো? এটা কাটা নাই আপু, আমি দিয়ে দিই।
আর এটা দেখো,
একশো নব্বই টাকা কেজি।
এতটুকু মাছের ডিমের প্রাইস হচ্ছে তেরো ইউরো। এই দুটো ডিমের প্রাইস হচ্ছে একান্ন ইউরো।
কেন এখানে গেছে? এখানে সব উঠে না, উঠে না।
নুতুলা নুতুলা না, এইটা ভাই এটা
না, এটা নিব না।
চিলিজি নাকি ফ্রাগোলা নিবা?
ফ্রাগোলা নিবা?
হ্যাঁ, পাগল কই।
এটা এটা নিবনি।
এটা নিবা বাবু, ফ্রাগোলা দেখো, এদিকে আসো, ধরো না পড়ে যাবে।
এখানে সব ফলের জ্যাম, মানে জ্যাম আছে এখানে, জেলি আর কি, কি পরিমাণে।
খারাপ খারাপ খারাপ, আমার কাছে আমার কাছে।
এই তো আমাদের গিফট কেনা, আর সেই সাথে হচ্ছে টুকিটাকি ঘরের জন্য বাজার করা হয়ে গিয়েছে। আর আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। আল্লাহ হাফিজ।